ছবি তোরা কি মনে ছুটে চলে যাই।
আমি রেডি হয়ে গেছি, আর পাপা একটু বেরুলো, মানে স্কুটিটা নিয়ে। আমরা যেহেতু স্কুটিতে যাব আর ওরা সব টোটোয় যাবে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার না কি জানি কি রকম করে ঠান্ডা লেগে গেল, আমি বুঝতেও পারলাম না, মানে ঠিকঠাকই ছিলাম, দিয়ে আমার ঠান্ডা লেগে গেল। Back to my channel Wonder Soumi. তো আজকে হচ্ছে HAPPY New year 2025-এর 1 জানুয়ারি। সবাইকে HAPPY New year. আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সবাইকে আবার অনেক অনেক ভালোবাসা রইলো। এই বছরটা খুব ভালোভাবে কাটাও, আগের বছরের সব পাস্ট ভুলে যাও। জানি 2024টা অনেকজনের ভালো যায়নি, সো ওসব আর মনে রেখে কোনো লাভ নেই। নতুন বছর নতুনভাবে সব শুরু করো। আমিও সব নিউভাবে স্টার্ট করছি। আমার ডেলি নিউ ইয়ার হয় সেটার জন্য না, বাই the way ছাড়ো ওসব। আর এখন আমি যাচ্ছি আমাদের একটা মন্দিরে, মানে পাশেই একটা ক্ষীরগ্রাম মন্দির আছে, যারা তোমরা এই এলাকার মধ্যে থাকো তারা তোমরা অবশ্যই জানবে। ওখানেই যাচ্ছি পুজো দিতে, আর ওখানে ভোগ খেয়ে একটু বিকাল করে বাড়ি আসবো। আমি আর আমার ভাই যাচ্ছি, আর পাশাপাশি সব যাচ্ছে, আমার মা বাবা যাচ্ছে না কারণ ওদের দোকান আছে। তো চলো আমার সাথে তোমাদেরকে নিয়ে যাই, দেখাই মন্দিরটা। এখন আমরা স্কুটি করে যাচ্ছি, তাই তো বাবান?
হ্যাঁ।
কোথায় যাচ্ছিস?
দীঘা।
দীঘা যাচ্ছ স্কুটি করে। তো আমরা চলে এসেছি, আর এখানে আমরা ভিডিও করেছিলাম। এটা হচ্ছে ভাইরাল তালতলা, আমাদের এটা বর্ধমানের তালতলা, এটা নিগনের সরি। তো চলো যাওয়া যাক, ঠিক আছে, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমরা এখন চলে এসেছি, আর এখানে সব টোটো ভাড়া দিচ্ছে, টোটো করে এলো এতজন, ঠিক আছে। আর এখানে আমার ভাই, এখানে রানী। তো চলে এসেছি। আর মন্দিরে আজকে কত ভিড়টা শুধু দেখো, কারণ আজকে 1 জানুয়ারি যেহেতু অনেকজন পিকনিক করতে আসে, এই পাশেই পিকনিক স্পট, সব ঘুরতেও আসে এখানটায়। তো চলো ভেতরে যাওয়া যাক। সব ভালো তো?
আমাদের সব তুলে না গ্রুপে।
আচ্ছা দাঁড়াও, হাই দাঁড়াও। এখানে সব ভোগের টিকিট কাটছে, আর এখানে পুজো হচ্ছে। তোমাদের দেখাচ্ছি ঠাকুরটা। আর এই সেই পুকুর, এখানে প্রচুর মাছ আছে। তো চলো এইখানে। আর এটা হচ্ছে মেন মন্দির। এই মন্দিরটা হচ্ছে জলের তলায় ঝড়, জলের তলায় ঠাকুরটা থাকে এখানে। এখানে শুধু বৈশাখ মাসে দেখতেই পাচ্ছ এখানে জলের তলায় আছে।
দুটো চাকা লেগে যাবে।
ও কিছু হবে না। বৈশাখ মাসে 4 দিন শুধু ঠাকুরটা ওঠে এখান থেকে, দিয়ে ও নতুন মন্দিরে যায়। আর এখানে খুব ধুমধাম করে পুজো হয়। তাছাড়া সারা বছর ঠাকুর এখানেই থাকে। এটা হচ্ছে মেন ঠাকুর, যেটা পাওয়া গিয়েছিল জলের তলায়। এইখানে শিকল বাঁধা থাকে, জলের তলায় শিকল আছে। তো খুব সুন্দর এখানটা, ইন্টারেস্টিং জায়গাটা।
কেউ ওদিকে যাবে না, কেউ ওদিকে যাবে না, বলে দিলাম, কেউ ওদিকে যাবে না।
আর এই পুকুরে যে কত মাছ আছে, প্রচুর প্রচুর।
অনেক মাছ।
মানে বিস্কুট দিলে মনে হয় পুরো ছেকে আসবে। তো একটু পরে এরা সব বিস্কুট দেওয়ার জন্য বসে আছে, তো তোমরা দেখতেই পাবে তখন।
কেউ যাবে না ওই
না, জায়গাটা খুব সুন্দর।
কেউ যাইনি আমরা।
পিকনিক স্পট পাশেই, পিকনিক গান বাজছে, আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা। চলো, ভোগের টিকিট কাটা ডান, টিকিট কেটে নিয়েছে ভোগের। এবার কোথায় গেল মারা?
ওই বাবা ওরা জল খেতে আছে, ওরা সব খুচরো করতে গেছে টাকা, বাকিরা সব ওইখানে আছে।
এই ইয়ে কি বলে মিলিওদিরা, ও ওখানে সব আছে।
পুকুরে জল খাচ্ছে। ওখানে কত মাছ দেখবি আয়।
চলো, নড়াস না, ক্যামেরা আছে হাতে।
ওখানে কত মাছ দেখবি আয়।
কোথায়?
ওইখানে আয়, দেখাচ্ছি আয়। এ চল আমরা সবাই আবার মাছ দেখবো।
চলো,
আয়, চুল খুলে রেখে দি।
হাতে ব্যথা হয়ে যাচ্ছে। তো এখানে পুজো হচ্ছে,
এ পিয়াসকে ধরে ধরে রাখো, ঝুঁকছে।
প্রচুর মাছ আছে এইগুলোতে, ঠিক আছে।
মাছ ছিল ঝুঁকছে।
এই পুকুরের মাছগুলো মানে তোলা হয় না, মানে ধরা হয় না মাছগুলো।
চল তো ওইখানেও দেখবি না।
আর যদি ধরাও হয় তাহলে মাছের মাথাটা লেজাটা মাকে দিয়ে দিতে হয়, মানে এই মন্দিরে দিয়ে দিতে হয়।
এ ঝুঁকিস না, সবাই দেখে ধর, তুই ঝুঁকছে।
চুপ কর রে বাবা ব্যাং। ওই মাছের মাথাটা আর লেজাটা ঠাকুরকে দিয়ে দিতে হয়, এমনি ছাড়া তুলতে পারে না। আর প্রচুর বড় বড় মাছ আছে এখানে, হয়তো বছরে দুবার হয়তো মাছটা তোলে, মাছ ধরে, সরি।
কি
চলো, এখানে বসে বসে বোর হচ্ছি, প্রচন্ড খিদে পেয়েছে, কিছু করার নাই। দেখি কি খায় এখন। সবার সাথে এসছি, এবার সবাই যেটা করবে সেটা আমাকে এখন। চলো গেল।
হ্যাঁ, চপ বেগনি প্যাকেটে হারিয়ে গেল। মুড়িটা কি দিয়ে খাবে?
এখন কি করবে, কি করবে?
এবার মুড়ি খাবো রে। তোর কাছে মুড়ি খাবো।
হচ্ছে হাই করে দাও।
হাই হ্যালো
হাই। তো এখানে সব মুড়ি চপ, এইখানেও মুড়ি আছে, ঠিক আছে। বাবা সব সংসার পেতে নিয়ে চলে এসছে।
কটোটা কি জন্যে?
তো ছোটখাটো একটা পিকনিক হয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে। সব বাসন কোসন
আমরা এখানে তো রোজ চপের জায়গা থেকে প্যাকেট বার করে তোদেরকে দুজনকে ধরি।
না।
চলো। আরে ওরা কেটে কেটে রেখে তো দেরি হয়ে যাবে। এখানে কুমড়ো বেগনি পেয়েছি।
তো এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন যাচ্ছি পুরোনো মন্দিরটায়। পুরোনো মন্দির মানে এখানে আর একটা মন্দির আছে, এই যোগাদ্যা ঠাকুরেরই। তো ভিড়টা জাস্ট দেখো, নর্মাল দিনে এত ভিড় থাকে না, সব পিকনিক স্পট হয়ে গেছে এখানটা। আমি ব্লগ করছি, সবাই আমার দিকে তাকিয়ে আছে। হা চলো যাওয়া যাক, ঠিক আছে। এটা হচ্ছে আর একটা মন্দির। এসছি পুরোনো মন্দিরটায়। মন্দিরটা এখন নতুনভাবে ডেকোরেশন করা হয়েছে, ঠিক আছে। অনেক বড় জায়গাটা। এই গাছটা হচ্ছে 70 বছরকার আগেরকার গাছ, ঠিক আছে। এখানেও ভোগ খাওয়ানো হয়, কিন্তু এখানে আঁশ ভোগ খাওয়ানো হয়। মাছ এখানে আছে। এখানে আমি এক্স্যাক্ট জানি না জিনিসটা কি, শ্যামসুন্দর রাধারানী তো দেয়া আছে, বাট আমি ঠিক জানি না এখানে কি হয়েছে, মানে এখানে কি আছে আমি প্রপার জানি না। ওখানে ওদের খেলা আরম্ভ হয়ে গেছে।
সবই ঠিক আছে নিচের তলে।
আমার কাজ এটা। হ্যাঁ দি, ছবি তোলা যাবে তো ভাই? তো এখানে ঠাকুর শোয়, ঠাকুরের বিছানা, ওখানে মেন ঠাকুর, আমি ঢুকছি না।
প্রচন্ড গরমও করছে, আবার ওই মন্দির গেলে ঠান্ডা করছে। যেহেতু স্কুটি করে এসেছি প্রচুর হাওয়া লেগে গেছে কানে। আবার পরশু দিন এসেছি স্কুটি করে, রাত্রেবেলা ঠান্ডা যা লাগবে। আবার বনগাঁ গিয়েছিলাম। চলো ওদের ছবি টবি তুলে দিয়ে আমি দুটো রিলস করে নিই। ভালো লাগে বছরের শুরুটা মন্দিরে এসে করলে। আমার মনে হয় বার পাব এসবে না গিয়ে মনে হয় বছরের প্রথম দিনটা মন্দিরে এসে বা কোনো ঠাকুরের স্থানে এসে ওখানে সময় দিয়ে জিনিসটা আরো বেটার হয়, মানে নিজের একটা শান্তি লাগে, স্যাটিসফ্যাকশন আসে প্রচণ্ড। আমার তো খুব সুন্দর লাগে। কাদের কাদের এমনি হয় আমি জানি না, অনেকজনের চয়েস আলাদা হতেই পারে, ঠিক আছে, অনেকজনের এসব ভালো লাগতে পারে। আমি কারো চয়েস নিয়ে জাজ করছি না, আমার যেটা পার্সোনাল চয়েস, আমার যেটা ভালো লাগে আমি সেটা বললাম। আমার তো এখানে মানে কোনো ঠাকুর মন্দিরে হলে, আর এটাও আমার খুব একটা প্রিয় মন্দির, যেহেতু বাড়ির সামনে মায়ের একটা 51 পীঠের মধ্যে একটা পীঠ। এখানে মায়ের বুড়ো আঙুল পড়েছিল, মানে বা হাতের, সরি বা পায়ের বুড়ো আঙুল পড়েছিল, মায়ের একটা থান এটা। তো অনেক ঘটনা আছে আমার 51 পীঠের মধ্যে অনেক কটা সতীপীঠ গেছি। আর এটা আমার পুরো বাড়ির সামনে, বাড়ি থেকে হয়তো 15-20 মিনিট দূরে স্কুটিতে আর ট্রেনে একটা স্টপেজ। তো বাড়ির কাছে এত সুন্দর একটা মন্দির থাকতে আমি বছরের শুরু যদি অন্য জায়গায় করি, হ্যাঁ যাই, প্রত্যেক বছর মায়াপুর যাই, যেহেতু আমি এখানে আগে থাকতাম না, আমাদের কালনা থেকে মায়াপুরটা সহজ কাছে ছিল, ওই জন্য মায়াপুর যেতাম। এখন এটা কাছে তো এটাতেই আসছি। আর জানুয়ারিতে একবার হলেও আমি মায়াপুর ঘুরে আসবো, কারণ আমার ওই জায়গাটা তো বেশি, মানে ওই জায়গাটা আমাকে টানে, যেহেতু আমি ওখানকার মেয়ে, জায়গাটা টানে আমাকে। তো এখানকার ভিউটাই আলাদা, নতুন মন্দির বলো পুরোনো মন্দির বলো, এসে একটা আলাদাই শান্তি। এই বার পাব এসব আমার জন্য নয়, এসব মডার্ন মেয়েদের জন্য ঠিক আছে। আমি চাই না এমন মডার্ন হতে যেখানে আমার নিজের হিন্দু সমাজের পরিচয়টা চলে যাক, যেখানে আমার পরিচয়টা নষ্ট হোক, আমার সম্মান নষ্ট হোক। আমি বলছি না ওগুলো খারাপ জিনিস, ওগুলো সবারই ভালো লাগতেই পারে, কিন্তু আমার ভালো লাগে না। আমি যতদিন বাঁচবো আমি জানুয়ারির 1 তারিখে কোনো একটা মন্দিরে গিয়ে টাইম স্পেন্ড করে আসবো। আমার খুব ভালো লাগে জিনিসটা। চলো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, এবার ওদের দুটো ছবি তুলে দিই, আমি দুটো রিলস করে নিই। আর একটা শিব মন্দির, তো চলো আর ঢুকলাম না এখানে, ব্যাক গাড়ি ব্যাক। হ্যাঁ এটা হচ্ছে বাবা ক্ষীরেশ্বর। করছিস তুই বাবান, কি করছিস?
কি আমি এই তো হাঁটছি,
তো রাস্তা দিয়ে হাঁট।
কি হাঁটছি।
এই হাজমোলাগুলো মানে চকলেটগুলো এখনো যে পাওয়া যাচ্ছে আমি সেটা দেখেই ইয়ে হয়ে গেলাম, তাই নিয়ে নিয়েছি ভাইয়ের জন্য। দিলি আজকে?
হ্যাঁ আমিও দিই।
তুমিও দিয়েছো? খেয়েছে ওরা?
হ্যাঁ খেয়েছি তো আমারটা।
তোমারটা খেয়েছে?
হ্যাঁ আমারটা খেয়েছে, সবগুলোই খেয়েছে। একটা দেখছি লাল কালার বড় মাছ।
এখানে হচ্ছে টিকিটের ভোগ কাটে, এই ভোগ বলছি কুপন কাটে।
হ্যাঁ এখানে অনেক মাছ আছে।
সব এক দল দল করে বসে আছে, ফ্যামিলি নিয়ে আসে এখানটা বেশিরভাগ। এই হ্যাঁ, জেঠু এলে খাবে?
এত বড় বড় লাল মাছ।
আমার ভাই ওখানে পড়ে গেল। এখানে খাবারের জন্য লাইনটা শুধু দেখো, দুটো লাইন পড়ে গেছে। খেতে অনেক দেরি হবে এইটুকু। আমি যাচ্ছি তো।
আমিও যাচ্ছি।
তারপর খাওয়ার ওখানটা দেখো এত ভিড়। চলো বসি, তারপর ক্যামেরা অন করছি। দেখো গিজগিজ করছে। আমরা খেতে বসে পড়েছি, তাই তো? খাবে তো? হ্যাঁ চলো খাওয়া। গাইস আমরা এখন রোল চাউমিন আনতে, মানে রোল আর মানে খিদে পেয়ে গিয়েছিল খুব, ওই জন্য আনতে গিয়েছিলাম। বললাম হেঁটে হেঁটে চ, কিন্তু লাট সাহেবের যাওয়া হলো না হেঁটে হেঁটে। ই দাঁত বের করা। তো হাতে কি
হাতে ছবি।
নুপুরের উপর চাবি করেছে, এত চাবি রিং। এসে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, মানে শরীরটা এত টায়ার্ড হয়ে গিয়েছিল, ঘুম পাচ্ছিল। ওই গিয়েছিলাম একবার, খাবার নিয়ে চলে এসেছি। আর দেখলে সবাই পিকনিক করছে, আমি ছাড়া। আমার কাছে এটাই বেটার। আমার অত পিকনিক ফিস্টি গান বাজনা অতটা ভালো লাগে না। হ্যাঁ আমি বাড়িতে করবো বন্ধু বান্ধবদের সাথে বাড়িতে, বাট কোথাও গিয়ে বন্ধু বান্ধবদের সাথে জিনিসটা আমার অতটা ভালো লাগে না। সো আর বাবা মা এখনো আসেনি কো, এসে রাতের খাবার আনবে। আর রাত পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবো না আজকে। ভিডিওটা ব্লগটা এইটুকুনি ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
জল লাগলেই জল পড়ে যাবে আমার মুখ থেকে।
এই চুপ চুপ। সো ভালো লাগলে like comment share and subscribe, R Facebook থেকে দেখলে ফলো করে দিও। তো চলো টাটা, রাধে রাধে, আর HAPPY New year.